আল্লাহ রব্বুল আলমিনের শাহানশাহী দরবারে লাখো কোটি শুকরিয়া, যে মহান মালিক মেহরবানি করে আজকের এই নূরানি ইমানি মাহফিলে হাজির হওয়ার তৌফিক এবং সুযোগ আমাদেরকে দিয়েছেন। আমরা সকলে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। হাজিরিন, আমাদের মতো অনেক মানুষ, আপনার বয়সী আমার বয়সী অনেক মানুষ বিছানায় গড়াগড়ি খাচ্ছে। এরা প্রবল ইচ্ছা থাকা সত্ত্বেও মুন্সিবাজারের এই মাহফিলে হাজির হওয়ার মতো স্বাস্থ্যগত ফিটনেস তাদের নাই, ফিজিক্যাল ফিটনেস তাদের নাই। আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন সুস্থতা দিয়েছেন। কে দিয়েছেন? আমাদেরকে সুস্থতা কে দিয়েছেন? সেই মহান মালিকের দরবারে আমরা এই ফরিয়াদ করি, এই কামনা করি, আমাদের আশা এবং বসা আল্লাহ পাক যেন কবুল করেন। সবাই বলি আমিন। আমি সর্বপ্রথম মাহফিলে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাস্তবায়ন পরিষদ মুন্সিবাজার এর সংশ্লিষ্ট সকল দায়িত্বশীল এবং তাদের সহযোগীদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাই, যারা আজকে এমন এক মহতি মাহফিলের আয়োজন করেছেন, যার মাধ্যমে সুন্নতে এলাহি পালন করার সুযোগ হয়েছে। সুবহানাল্লাহ বলেন। সুন্নতে এলাহি, আজকের এই মাহফিল শানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল। আমাদের দয়াল নবীজি হাউজে কাউসারের মালিক, মকামে মাহমুদের অধিকারী, রহমাতুল্লিল আলামিন, শফিউল মুজনিবিন, আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান আর মানের আলোচনা হবে আজকের এই মাহফিলে। নবীজির শান আর মানের আলোচনা ইমানদার যত বেশি শুনতে পারবেন, তার ইমান তত বেশি মজবুত হবে, ইমানের নূর তত বৃদ্ধি পাবে। চিৎকার করবে সুবহানাল্লাহ। তো শানে মুস্তাফা, নবীজির শান, নবীজির প্রশংসার আলোচনা, নবীজির মর্যাদার আলোচনা, বর্তমান যুগের প্রেক্ষাপটে বিষয়টা অত্যন্ত জরুরি। অত্যন্ত জরুরি কেন? আমাদের ভাবতে অবাক লাগে, নবীর উম্মত দাবিদার কিছু মানুষ যারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে এমন বক্তব্য রাখেন, এমন ভাষা নবীজির শানে ব্যবহার করেন, যেই ভাষা, যেই বক্তব্য আল্লাহর নবীর শানের খেলাফ। এই ধরনের বক্তব্য আমরা মাঝে মাঝে শুনি কি শুনি না?
হাজিরিন, আমরা মাঝে মাঝে শুনি আমাদের নবী সম্পর্কে বলা হচ্ছে যে নবী দোষে গুণে রক্তে মাংসে আরো 10 জন সাধারণ মানুষের মতোই একজন মানুষ। চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ। আমরা মাঝে মাঝে শুনি আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে এই বক্তব্য দেওয়া হচ্ছে যে নবী অপরের কল্যাণ করা তো দূরের কথা, নিজের কল্যাণ অকল্যাণের ব্যাপারেও নবী চিন্তিত থাকবেন। এই কথা বলার মাধ্যমে এরা বুঝাইতে চায় যে কিয়ামতের দিন নবীজি কারো জন্য কিছুই করতে পারবেন না, নবী কারো জন্য শাফাআত করতে পারবেন না। এই ধরনের বক্তব্যের মাধ্যমে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যে বেয়াদবি হচ্ছে, বর্তমান যুগে এখন বেশি বেশি প্রয়োজন হয়ে গেছে মুমিন মুসলমানের ঈমান রক্ষার স্বার্থে শানে রিসালাতের আলোচনা বেশি বেশি করে হওয়া। আজকে শানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাহফিল যারা আয়োজন করলেন, বর্তমান যুগের প্রেক্ষাপটে যদি আমরা বলি মানুষের ঈমান রক্ষার জন্যে তারা একটা উদ্যোগ গ্রহণ করেছেন, একটু প্রচেষ্টা চালিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন তাদের এই প্রচেষ্টা যেন কবুল করেন, সবাই বলি আমিন। শানে মুস্তাফার আলোচনা এটা সুন্নতে এলাহি। শানে মুস্তাফার আলোচনা এটা কি? সুন্নতে এলাহি। আল্লাহ রব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান আর মানের প্রচার করা এটা শুরু করেছেন কত আগের থেকে। আমরা যদি মানুষ জাতির ইতিহাস দেখি, তাহলে মানুষ জাতির সর্বপ্রথম ব্যক্তি যিনি আমাদের বাবা সাইয়্যিদুনা হযরত আদম সফিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনিও আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান আর মান কত আজিম, কত উচ্চ, এটা অনুধাবন করতে পেরেছেন, এটা বুঝতে পেরেছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবীজির এই উচ্চ মর্যাদা এটা বাবা আদম আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন দেখায় দিয়েছেন। এবং তিনি যখন বেহেশত থেকে পৃথিবীতে আগমন করলেন তখন তাকে বুঝাইও দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে আসার পর তিনি কান্নাকাটি করলেন, তিনি কাঁদলেন, চোখের পানি ছাড়লেন, আল্লাহর কাছে দোয়া করলেন, তওবা করলেন। আল্লামা আবুল ফিদা ইমাদউদ্দিন ইসমাইল ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তিনি আল বিদায়া ওয়ান নেহায়া যে অথেন্টিক ইতিহাস গ্রন্থ লিখেছেন, সেই ইতিহাসের মধ্যে একটা রেওয়ায়ত উল্লেখ করেছেন যে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বেহেশত থেকে পৃথিবীতে আসার পর তওবা করেছেন, চোখের পানি ছেড়েছেন, আল্লাহর কাছে কান্নাকাটি করেছেন ৩০০ বছর। কত বছর? ৩০০ বছর। অন্য কিতাবের মধ্যে, অন্য রেওয়ায়তের মধ্যে ৩৬০ বছরের কথা আছে। বছরের পর বছর, শতাব্দীর পর শতাব্দী আমাদের বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রব্বুল আলামিনের দরবারে চোখের পানি ছেড়ে কান্নাকাটি করেন। আল্লাহর পক্ষ থেকে কোনোদিন ঘোষণা আসে নাই যে আদম রে, তোমার দোয়া আমি কবুল করলাম, তোমার চোখের পানি আমি কবুল করলাম, এই ঘোষণা আসে নাই। ৩০০ বছর হয়ে গেছে অথবা ৩৬০ বছর কান্নাকাটি করতেছেন, করতেছেন, করতেছেন। হঠাৎ করে আমাদের বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি কথা মনে পড়ল। কোন কথা মনে পড়ল? যখন আল্লাহ রব্বুল আলামিন তাকে সৃষ্টি করেছেন, জীবন দান করেছেন, তিনি জীবন পাওয়ার পর উপরের দিকে দৃষ্টি দিলেন, তাকায় দেখলেন আরশের প্রত্যেকটা পায়ায় পায়ায় লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের বাবা আদম আলাইহিস সালাম আরশের পায়ায় পায়ায় লেখা দেখলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, আমাদের ইসলামের কলিমা কি? ইসলামের কলিমা কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রত্যেক নবী পৃথিবীতে এসেছেন, নবীর নবুয়ত প্রকাশিত হয়েছে, নবুয়তের দায়িত্ব পালন করতে শুরু করেছেন, তখনই নবীর কলিমা শুরু হয়েছে, কলিমা চালু হয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহ আদামু সফিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ নূহ নাজিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মূসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রূহুল্লাহ।
প্রত্যেক নবীর যেই কালিমা শুরু হয়েছে কখন? যে পৃথিবীতে আসার পর এই নবী যখন নবুয়তির দায়িত্ব পালন করতে শুরু করেছেন তখন থেকে তার কলিমা শুরু হয়েছে। কিন্তু আল্লাহ পাক তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতটুকু সম্মানিত করেছেন, তার হাবিবের উম্মতের যেই কালিমা, এই কালিমা আরশের পায়ায় পায়ায় আল্লাহ পাক লিপিবদ্ধ করে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আরশের পায়ার দিকে তাকাইয়া যখন দেখলেন যে আল্লাহর নামের সাথে মিলাইয়া আল্লাহ পাক মুহাম্মদ একটি নামের নাম তিনি নকশা করে লেখায় রেখেছেন। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিনতে পারেন নাই এই মুহাম্মদ কে, তবে অবাক হয়ে গেছেন আল্লাহর নামের সাথে সুন্দর করে মিলাইয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মুহাম্মদ নামটা লিপিবদ্ধ করে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। হাজরিনে কেরাম, আরেকটা কথা প্রাসঙ্গিকভাবে বলতে হয়, আমরা মাঝে মাঝে শুনি আমাদের বাংলাদেশে কিছু ভাইরাল বক্তা, মানে ভাইরাল হওয়ার জন্যে উদ্ভট কথাবার্তা না বললে ভাইরাল হওয়া যায় না, উদ্ভট কথাবার্তা বলতে হয়, বক্তব্য দিতে হয়। এমন পাগলামি একটা বক্তব্য দিয়েছেন এক ভদ্রলোক, যিনি এখন আর হেলিকপ্টার চড়ে প্রোগ্রাম করেন না, এখন রকেট চড়ে প্রোগ্রাম করতে তিনি পছন্দ করেন। একজন বক্তা আছে না, বক্তব্য দিয়ে বলে যে এখন আর হেলিকপ্টার ভাল লাগে না, রকেট চড়ে প্রোগ্রাম করেন, গাঁজাখুরি গল্প আর কি। তো যাই হোক, নাম বলবো না, যেহেতু ব্যক্তির বিরুদ্ধে কথা বলা আমার উদ্দেশ্য নয়। আমার কথা বলা উদ্দেশ্য তার বক্তব্য, যেই বক্তব্যটা ঐতিহাসিকভাবে প্রতিষ্ঠিত একটা সত্যের বিরোধী বক্তব্য, তার বক্তব্যের বিরুদ্ধে হচ্ছে আমার কথা। তিনি বক্তব্য দিয়েছেন যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এক লাইনে যদি লেখা হয় তাহলে শিরিক হয়ে যায়। আপনি চিৎকার করে বলেন নাউযুবিল্লাহ। সেই বক্তার পাগলামি বক্তব্য তো আমরা শুনলাম। এরপরে ইদানিংকালে আবার মাথা ছাড়া দিয়ে উঠেছে আমাদের বাংলাদেশে কিছু লোক আছে মাযহাব মানে না, লা মাযহাবি, নিজেদেরকে তারা আহলে হাদিস বা সলফি বলে পরিচয় দেয়। এরা আবার পরিষ্কারভাবে বলে দিয়েছে যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ অথবা আল্লাহু একদিকে মুহাম্মাদু আরেকদিকে। অনেক সময় আছে না, মসজিদের মেহরাবের ডান দিকে আল্লাহু, বাম দিকে মুহাম্মদু, এইভাবে সমান স্কেলে যদি আল্লাহ এবং মুহাম্মদ এই দুইটা নাম লেখা হয় তাহলে নাকি শিরিক হয়ে যায়।
হাজিরিন কেরাম, আমাদের বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বেহেশতের পায়ায় পায়ায় যেই কালিমা দেখলেন, সেখানে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক লাইনে লেখা ছিল। কয় লাইনে? এক লাইনে। এক লাইনে লেখা যদি থাকে তাহলে আল্লাহ যেখানে আছে লেখা, এই লাইনের মধ্যেই মুহাম্মদ লেখা আছে কি নাই? তা আল্লাহ রাব্বুল আলামিন নিজে পছন্দ করে তার বন্ধুর নামটা তার নামের সাথে মিলাইয়া একসাথে নকশা করে রাখলেন। যদি আমরা এটার অনুসরণ করি, এটা সুন্নতে এলাহি। এটা কি? সুন্নতে এলাহি। এই সুন্নতে এলাহির বিরুদ্ধে তাদের বক্তব্য, যারা বলে আল্লাহ আর মুহাম্মাদু এক লাইনে লেখলে এটা শিরিক হয়ে যায়। খেয়াল করছেন? আহলে হাদিসরা কিন্তু এটা ফতোয়াবাজি বেশি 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 ফতোয়াবাজি করতেছে এই বিষয় নিয়ে। আর এই যে উদ্ভট ভাইরাল বক্তা যে রকেট চড়ে প্রোগ্রাম করে, এই ভাইরাল বক্তার গাঁজাখুরি একটা বক্তব্য এটা ছিল যে আল্লাহর নবী, যে নবীর যে নাম, নবীজির একটা আংটি ছিল, আংটি, নবীজির একটা কি ছিল? আংটি ছিল। যে আংটিটা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রীয় কাজে ব্যবহার করতেন। নবীর পক্ষ থেকে যদি অন্য সম্প্রদায়, অন্য কোনো জাতি, অন্য কোনো গোষ্ঠী, অন্য কোনো দেশে কোনো বার্তা নবীজি প্রেরণ করতেন, লিখিত কোনো পত্র প্রেরণ করতেন, তখন সেই পত্রের মধ্যে আল্লাহর নবীর এই আংটি দিয়া সিল মারা হইত। ভাইরাল বক্তা কি বলতেছে শুনেন, আগে তারটা শুনি, এরপরে নবীজির এই আংটির মধ্যে কি লেখা ছিল আমি বলবো। ভাইরাল বক্তা বলতেছে যে আল্লাহর নবীর যে আংটি ছিল, সেই আংটির মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ উপরের লাইনে ছিল, আর নিচের লাইনে ছিল মুহাম্মাদুর রসুলুল্লাহ। নিচের লাইনে কি ছিল? মুহাম্মাদুর রসুলুল্লাহ। সে বুঝাইতে চাইছে যে আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আংটির মধ্যে দুই লাইন লেখা ছিল, দুই লাইন লেখা ছিল, এক লাইনে লা ইলাহা ইল্লাল্লাহ আর এক লাইনে মুহাম্মাদুর রসুলুল্লাহ। জাহিলে মুরাক্কব আর কাকে বলে? লোকটা কিছুই জানে না, না জেনে সম্পূর্ণরূপে মন গড়া বক্তব্য চালিয়ে দিয়েছে। আর আমরাও তো ভাইরাল বক্তা যারা, যাদের বক্তব্যের ভিউ বেশি হয়, মনে করি সে যাই বলে তাই সত্য বলে, অথচ এই ভাইরাল বক্তা যা বলেছে একদম ডাহা মিথ্যা কথা। নবীর আংটি সম্পর্কে সে কিছুই জানে না, মিথ্যা একটা বক্তব্য দিয়ে ফেলেছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আংটির মধ্যে কি লেখা ছিল শুনেন। হাদিস শরীফের কিতাবের মধ্যে আছে, ইতিহাসের কিতাবের মধ্যে আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আংটির মধ্যে তিনটা শব্দ লেখা ছিল। কয়টা? কয়টা শব্দ? সে বলেছে দুইটা লাইন, দুইটা লাইনে দুইটা বাক্য, এটা মিথ্যা। দলিল দ্বারা প্রমাণিত নবীজির আংটির মধ্যে শব্দ ছিল মাত্র তিনটা। এখানে লা ইলাহা ইল্লাল্লাহ লেখা ছিল না, ছিল শুধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আংটি, একটা আংটি ছোট জিনিস না বড় জিনিস? ছোট জিনিস। তো ছোট জিনিসের মধ্যে যদি এই তিনটা শব্দ এক লাইনে লিখতে হয় সম্ভব হয় না। তখন এই তিনটা শব্দ তিনভাবে, প্রথমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিচের দিকে, মাঝখানে একটু পাশাপাশি সোজা উপর নিচ নয়, একটু ডান বাম করা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ এই শব্দটা আংটির নিচের দিকে ডান দিকে, আর রাসূল এর উপরে বাম দিকে একটু বাম ঘেঁষা, আর আল্লাহ এই শব্দটা ছিল উপরে একটু ডান দিকে। এই ছিল আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আংটি। তাহলে আংটির মধ্যে শব্দ কয়টা ছিল? তিনটা। এক লাইনে লেখা ছিল? এক লাইনে কি লেখা ছিল? তিনটা শব্দ মিলে হয়েছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এই লোক বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ এক লাইনে আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ আর এক লাইনে নবীর আংটির মধ্যে লেখা ছিল। গাঁজাখুরি গল্প কারে হয়, গাঁজাখুরি গল্প এগুলো। তো যাই হোক, আমাদের বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বেহেশতের পায়ায় পায়ায় লেখা দেখলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামটা দেখার পর তার কৌতূহল জাগলো, কিরে এই মুহাম্মদ কে যে আল্লাহ এত যত্ন করে তার নামের সাথে এই নামটা সুন্দর করে নকশা করে রেখেছেন আরশের পায়ায় পায়ায়। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বেহেশতে দেওয়া হবে। বেহেশতে নেওয়ার জন্য আসলেন 10 জন ফেরেশতা। কয়জন? 10 জন ফেরেশতা।
বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকায় দেখলেন প্রত্যেকটা ফেরেশতার কপালের মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা আদম আলাইহিস সালামের কৌতূহল আরও বেড়ে গেল যে কি রে, এই মুহাম্মদ কে, যার নামটা এত যত্ন করে আল্লাহ রাব্বুল আলামিন এই ফেরেশতাদের কপালেও তার নিজের নামের সাথে মিলাইয়া এত সুন্দর করে লেখায় রেখেছেন। ফেরেশতারা যখন আমাদের বাবাকে বেহেশতে নিয়ে গেলেন, বেহেশতের সামনে যাওয়ার পরে বেহেশতের সদর দরজা, সদর দরজার সামনে দাঁড়াইয়া বাবা আদম আলাইহিস সালাম এই দরজার চৌকাঠের দিকে তাকাইয়া অবাক হলেন। ওইখানেও লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে কৌতূহল, এটা আগের চাইতে এখন কম না বেশি? আরো বেশি কৌতূহল বাড়তেই থাকলো। যখন বেহেশতের ভিতরে প্রবেশ করলেন, বেহেশতের ভিতরে প্রবেশ করার পর যেই বস্তুর দিকে তিনি দৃষ্টি দেন সব বস্তুর উপর লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমনকি বেহেশতের প্রতিটি গাছের পাতায় পাতায় লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবীজি পৃথিবীতে এসেছেন সব নবীর আগে না পরে? পৃথিবীতে আগমন করেছেন, পৃথিবীতে আগমন করেছেন সব নবীর পরে। কিন্তু এই নবীর আলোচনা, যে আলোচনার মাধ্যমে এই নবীর শান আর মান প্রকাশ পায়, সেই আলোচনা শুরু হয়ে গেছে কবে থেকে? বাবা আদম আলাইহিস সালামের সৃষ্টির আগেও আল্লাহ পাক তার হাবিবের উচ্চ মর্যাদা, আজিমুস শান সকলকে অবগত করে দেওয়ার জন্যে আরশের পায়ায় পায়ায় তার নামের সাথে মিলাইয়া তার হাবিবের নাম মোবারক লেখায় রেখেছেন। ফেরেশতাদের কপালে কপালে, বেহেশতের প্রতিটি গাছের পাতায় পাতায়। বাবা আদম আলাইহিস সালাম তো ওগুলো দেখেছেন। তারপর যখন তিনি পৃথিবীতে আসলেন, দুনিয়ায় অবতরণ করার পরে মা হাওয়া আলাইহাস সালামের সাথে তার বিচ্ছেদ হয়ে গেল। বাবা আদম যখন বেহেশতের মধ্যে ছিলেন, বেহেশতের কত আরাম আয়েশ, এর মধ্যেও তার অস্থিরতা, অশান্তি অশান্তি। আল্লাহ পাক তো খুব ভালো করে জানেন যে আদমের অশান্তির কি কারণ। একা, তিনি একা, এই একাকিত্ব তার ভাল লাগে না। এটা মানুষ, এই মানুষের এটা সৃষ্টিগত একটা বৈশিষ্ট্য। আমাদের বাবা আদম আলাইহিস সালাম বেহেশতের আরামের মধ্যে অবস্থান করার পরেও একা থাকার কারণে তার ভাল লাগে না।
আল্লাহ রাব্বুল আলামিন তার নিঃসঙ্গতা দূর করে দিলেন তার জীবন সঙ্গিনী হিসেবে হযরতে হাওয়া আলাইহাস সালামকে দান করার মাধ্যমে। হাওয়া সৃষ্টি করলেন। বেহেশতের মধ্যে আদম হাওয়া দুইজন তাদের দাম্পত্য জীবন শুরু করবেন। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এক সময় একা ছিলেন, তো অস্থিরতা, চক্ষু খুললেন, হঠাৎ করে দেখেন কি যেন একজন দেখা যায়, যার দিকে, যার কাছে যাওয়ার জন্যে, যাকে কাছে পাওয়ার জন্যে মনটা আনচান করতেছে, তিনি অগ্রসর হলেন সেই দিকে। অর্থাৎ আমাদের আম্মাজান হযরতে হাওয়া আলাইহাস সালামকে যখন তিনি প্রথম দেখলেন, তখন আদম আলাইহিস সালাম কিন্তু ওই দিকেই আকৃষ্ট হয়ে গেলেন। যখন ওই দিকে অগ্রসর হবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বললেন, আদম, হাওয়া সৃষ্টি করা হয়েছে তোমার জীবন সঙ্গিনী হিসেবে, তিনি জীবন যাপন করবেন, এই জন্যই। তবে হ্যাঁ, তাকে জীবন সঙ্গিনী হিসেবে পাইতে হলে তোমাকে মোহরানা আদায় করতে হবে যে। তা আদম আলাইহিস সালাম মোহরানা কি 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 বুঝেন আর কি মোহরানা দিবেন তিনি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার করে বুঝাইয়ে দিলেন, ওরে আদম, আমার হাবিবের প্রতি যদি ২০ বার তুমি দুরূদ শরীফ পাঠ করো, আমার হাবিবের প্রতি ২০ বার দুরূদ শরীফ পাঠ করলেই মোহরানা আদায় হয়ে যাবে। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করলেন কয়বার? আরো জোরে বলেন, ২০ বার। মোহরানা আদায় হয়ে গেল। এখন আদম আর স্ত্রী, আদম আর হাওয়া স্বামী স্ত্রী হিসেবে বেহেশতের মধ্যে তাদের সুখের জীবন শুরু করলেন। এখন আর আদমের মধ্যে অশান্তি নেই, তার অশান্তি দূর হয়ে গেছে। যেই হাওয়া আলাইহিস সালামকে নিয়ে বেহেশতের মধ্যে স্বাচ্ছন্দ্যে আনন্দের জীবনযাপন করতেছিলেন, পৃথিবীতে অবতরণ করার পরে সেই হাওয়ার সাথে বিচ্ছেদ হয়ে গেল। কোথায় হাওয়া আর কোথায় আদম, কেউ কারো কোনো খবর জানেন না। বিচ্ছেদ ব্যথায় কাতর হয়ে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কান্নাকাটি শুরু করলেন। ৩০০ বছর বা ৩৬০ বছর কান্নাকাটি করলেন। ৩৬০ বছর কান্নাকাটি করার পরে একদিন তার স্মরণ হলো, এত চোখের পানি ছাড়লাম আর এত কান্না করলাম, আল্লাহ রব্বুল আলামিন তো আমাকে কোনোদিন একটি দিনও এই ঘোষণা দিলেন না, এখনো সেই ঘোষণা আমি পাইলাম না যে আদম তোমার দোয়া আমি কবুল করে নিয়েছি।
ঘোষণা আসতেছে না। হঠাৎ করে তার মনে পড়ল, ওই যে দেখেছিলাম আরশের পায়ায় পায়ায় আল্লাহর নামের সাথে যার নাম লেখা, দেখেছিলাম ফেরেশতাদের কপালে কপালে আল্লাহর নামের সাথে যার নাম লেখা, দেখেছিলাম বেহেশতের সদর দরজার চৌকাটে আল্লাহর নামের সাথে যার নাম লেখা, দেখেছিলাম বেহেশতের প্রত্যেকটা বস্তুর মধ্যে আল্লাহর নামের সাথে যার নাম লেখা, দেখেছিলাম বেহেশতের প্রতিটি গাছের পাতায় পাতায় যার নাম লেখা, সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি তাকে চিনি না, কিন্তু তিনি যেই হন না কেন, আমার বিশ্বাস মখলুকাতের মধ্যে, সৃষ্টিকুলের মধ্যে আল্লাহর কাছে সবচাইতে প্রিয়তম কোনো মখলুক হবেন। সুতরাং আজকে আল্লাহর প্রিয়তম সেই মুহাম্মদের নামের ওসিলা নিয়ে কান্না করে দেখি আজকের দোয়া কবুল হয় কি না। বাবা আদম আলাইহিস সালাম আমাদের নবীজির নাম মোবারকের ওসিলা নিয়ে দোয়া করলেন। বিশ্ববিখ্যাত হাদিস গ্রন্থ আল মুস্তাদরাক, মুস্তাদরাকে হাকিম, ইমাম হাকিম নিশাপুরি রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে যত হাদিস আছে শোনেন, এই মুস্তাদরাকে হাকিম কেউ আছে বলতে পারে যে বুখারী আর বুখারীর হাদিস ছাড়া অন্য কোনো হাদিস কি মানা যায়? এই যে আহলে হাদিসের গোষ্ঠী এভাবেই মানুষকে কিন্তু তাদের মন গড়া মতবাদ চাপিয়ে দেওয়ার জন্যে এই কথাগুলো বলে, বুখারীতে আছে কিনা, বুখারীতে আছে কিনা। আরে বাবা, এই পৃথিবীতে হাজার হাজার হাদিস গ্রন্থের মধ্যে একখানা গ্রন্থ মাত্র সহিহুল বুখারী, এছাড়া বাকি হাজার হাজার হাদিস গ্রন্থ সব কিছু কি ভুয়া? সব কিছু কি ভুয়া? সব মিথ্যা? আল মুস্তাদরাক ইমাম হাকিম রহমাতুল্লাহ আলাইহি এই কিতাবের মধ্যে কোন হাদিস এনেছেন আমরা এটা জানতে পারলে বুঝতে পারবো যে মুস্তাদরাকে হাকিমের ওজন কত। ইমাম বুখারী, ইমাম মুসলিম রাহিমাহুমাল্লাহ তারা কোনো হাদিস গ্রহণ করার ক্ষেত্রে কিছু নীতি নির্ধারণ করেছিলেন। এই নীতি অনুসারে তারা হাদিস গ্রহণ করেছেন এবং তাদের কিতাবের মধ্যে তারা সংকলন করেছেন। এই নীতি অনুযায়ী সমস্ত হাদিস তারা সংগ্রহ করতে পারেন নাই, কারণ তৎকালীন যুগে বর্তমান যুগের মতো যাতায়াত ব্যবস্থা এত সহজ ছিল না। প্লেনের রাস্তা বা দ্রুতগামী যে পরিবহন।